আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য আজকে আমরা চূড়ান্ত suggestion দুই নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার comment করে উৎসাহিত করবেন। আর যারা চূড়ান্ত suggestion এক মিস করছেন তারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সহজে আপনি দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বাংলা গদ্যের সূচনা হয় কবে? বাংলা গদ্যের সূচনা হয় কবে? এক নম্বরের সঠিক উত্তর হবে উনিশ শতকে। কবে? উনিশ শতকে। বেসাতি শব্দের অর্থ কি? বেসাতি শব্দের প্রকৃত অর্থ আছে কেনা বেচা। কি? কেনা বেচা। আচ্ছা, তারপর দেখুন তিন নম্বর আছে রামায়ণের লেখককে। রামায়ণের লেখক হচ্ছে আদিকবি বাল্মীকি। কে? বাল্মীকি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? চার নম্বরের সঠিক উত্তর হবে কর্মে শূন্য। কি? কর্মে শূন্য। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আষাঢ়ে বৃষ্টি নামে। আর পাঁচ নম্বরের সঠিক উত্তর হবে অধিকরণে সপ্তমী। কি? অধিকরণে সপ্তমী। তার মঙ্গল হোক এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে অনুজ্ঞাবাচক। কি? এটা হচ্ছে অনুজ্ঞাবাচক। অজগর বৃত্তি, অজগর বৃত্তি বাগধারাটির অর্থ হচ্ছে কি? আলসেমি। কি হবে? আলসেমি। আচ্ছা, তারপর দেখুন সকল প্রার্থীগণ সবাই উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? এই বাক্যটি কোন দোষে দুষ্ট? এটা হচ্ছে বাহুল্য দোষ। কি? বাহুল্য দোষ। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ হচ্ছে কোনটা? এখানে তৎপুরুষ সমাসের উদাহরণ হচ্ছে মধু মাখা, মানে কি মধুতে মাখা। আচ্ছা, উজবুক শব্দটি কোন ভাষা থেকে, সরি ভাষা হবে এখানে টাইপিং মিস্টেক, কি কোন ভাষা থেকে আগত, কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উজবুক শব্দটি বাংলা ভাষায় এসেছে তুর্কি শব্দ থেকে। কি? তুর্কি ভাষা থেকে। রাজা রামমোহন রায় সম্পাদিত পত্রিকার নাম কি? রাজা রামমোহন রায় সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে কি? সংবাদ কৌমুদী। সংবাদ কৌমুদী। মাথার উপর নীল আকাশ বাক্যটিতে উপরে কি ধরনের শব্দ? বাক্যটিতে উপরে কি ধরনের শব্দ? এটি হচ্ছে আপনার অনুসর্গ। কি হবে? এটা হচ্ছে অনুসর্গ। আচ্ছা, তারপর দেখুন কোটেড, এখানে এর পরিবেশে কি হবে? হ্যাঁ, সরি কোঅপ্টেড হবে, কোঅপ্টেড এটা হবে কোঅপ্টেড। ওকে, টাইপিং মিস্টেক। তাহলে এটা হবে কি সহযোজিত। ক নাম্বারটা হবে সঠিক উত্তর। চন্দ্র শব্দের তদ্ভব রূপ কোনটি? চন্দ্র শব্দের তদ্ভব রূপ কোনটি? চন্দ্র শব্দের তদ্ভব রূপ হচ্ছে চাঁদ। তারপর সে মহিয়ান শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? মহিয়ান শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে মহিয়সী। কি? মহিয়সী।
আচ্ছা, ইংরেজি অংশ দেখুন, which one is the correct sentence. আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা তো খুবই সন্নিকটে, তো আপনার যদি স্বল্প সময়ে একটা ভালো প্রস্তুতি নিতে চান, আমাদের কাছে একটা স্পেশাল শর্ট suggestion আছে। যদি চান কেউ নিতে তাহলে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা suggestion এর মূল্য নিচ্ছি একশো টাকা, ঠিক আছে, একশো টাকা নিচ্ছি। তো যারা নেবেন তারা স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা suggestion এর পিডিএফ ফাইল দেবো, পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপ অথবা জিমেইলের সাথে সাথে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন which on which one is the correct sentence, correct sentence কোনটা। ওখানে আরেকটা একটু suggestion টা সম্পর্কে একটু বলি, ওখানে কিন্তু ম্যাথ সমাধান সহ আছে, তারপরে ইংলিশ লিটারেচার থেকে এবং বিগত সালের প্রশ্ন এবং যে প্রশ্নগুলো গভর্নমেন্ট জবে রিপিট হয় বেশি বেশি ওই ধরনের প্রশ্ন দ্বারা। আচ্ছা, which one is the correct sentence, এখানে দেখেন কোনটা হবে ষোলো নম্বরে। আমরা সব অপশনগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি একটু শুধু এটা পড়তেছি। তাহলে কি he prefers writing to reading, এখান থেকে প্রিফার একটা ভার্ব, প্রিফার হচ্ছে মূল ভার্ব, এই ভার্বটা আসলে আপনার পরবর্তী আপনার অবশ্যই জিরান্ড করে দিতে হবে বা ইনফিনিটিভ করে দিতে হবে। তো he prefers writing to reading. আচ্ছা, fill in the gap, I need some, I need some advice. Advice হচ্ছে এখানে কি আনকাউন্টেবল নাউন, কি হবে আনকাউন্টেবল নাউন, সেই জন্য কি সাম আসবে। I need some advice, এখানে অ্যাডভাইসেস হবে না, অ্যাডভাইস হবে না, ঠিক আছে, অ্যাডভাইস হবে। ওকে, তাহলে সেভেন্টিন নাম্বারের সঠিক উত্তর হবে কোনটা? ডি নাম্বারটা। আচ্ছা, gerund is related to, gerund কার সাথে? ভার্ব প্লাস আইএনজি হচ্ছে জিরান্ড, তার মানে ভার্বের সাথে রিলেটেড, সম্পর্কিত। The word afford, afford অর্থ কি? অ্যাফোর্ড অর্থ কি? সামর্থ্য, হ্যাঁ সামর্থ্য, এবল টু পে, সামর্থ্য। Meaning of wild goose chase is, এখানে বিশ নম্বরে এটার অর্থটা কি? এর অর্থ হচ্ছে মানে কি বৃথা কাজ, হ্যাঁ, বা বৃথা পরিশ্রম করা। তাহলে বিশ নম্বর সঠিক উত্তর হবে ওয়ার্থলেস জব। কি? Worthless job. I wish you dash the problem, I wish you dash the problem, তাহলে কি হবে? I wish you, I wish you could solve the problem. He got too tired, he got too tired, হ্যাঁ টু টায়ার্ড ওভার ওয়ার্ক। বাইশ নম্বর সঠিক উত্তর হচ্ছে এ নামটা, because of over work. Black will take no other hue, আমরা একটা ই পড়ছি না, হ্যাঁ প্রবাদ আছে কিন্তু, কয়লা শত ধুইলে ময়লা যায় না, কয়লা ধুইলে ময়লা যায় না, তাই না? এই জন্য কি হবে hue, black will take no other hue. Mother rose in her, এখানে কি হবে দেখেন, mother rose in her twenty four, এটা হবে the mother rose in her, এর অর্থ হচ্ছে মাতৃত্ববোধ হঠাৎ প্রবল হয়ে উঠলো। কি? মাতৃত্ববোধ, মাতৃত্ববোধ হঠাৎ প্রবল হয়ে উঠলো। আমি একটু লিখে দিই না, মাতৃত্ববোধ হঠাৎ হঠাৎ প্রবল হয়ে উঠল। ওকে, এটা হচ্ছে অর্থ। আচ্ছা, অনারারি, অনারারি শব্দের অর্থ হচ্ছে অবৈতনিক। কি অবৈতনিক মানে কি? যে বেতন না, no regular salary. What is the masculine form of be? Be এর ম্যাসকুলিন ফর্ম কি হবে? বি এর ম্যাসকুলিন ফর্ম কি হবে? এগুলো কিন্তু আসে ড্রোন। আচ্ছা, তারপর সাতাশ নম্বরটা দেখুন, which one is the antonym of gallant? হ্যাঁ, গ্যালান্ট এর অ্যান্টোনিম কি হবে? টোয়েন্টি সেভেন নাম্বার সঠিক উত্তর হবে ডি নাম্বারটা, কাওয়ার্ড। গ্যালান্ট মানে কি সাহসী, কাওয়ার্ড হচ্ছে কাপুরুষ, ঠিক আছে। আচ্ছা, what is the correct meaning of the following idioms? Head and ears. Head and ears, আঠাশ নাম্বার সঠিক উত্তর কি হবে? হেড অ্যান্ড ইয়ার্স, এটা হচ্ছে কমপ্লিট, মানে কি পুরোপুরি সম্পূর্ণরূপে। Which word is different? এখানে ডিফারেন্ট কোনটা? দেখেন হিউজ অর্থ কি বিশাল বা বৃহৎ, জাইগ্যান্টিক অর্থ বিশাল বা বৃহৎ, এবং এই টেরিফিক এটার অর্থ হচ্ছে কি ভয়ঙ্কর, আর ইনর্মাস শব্দের অর্থ বিশাল বা বৃহৎ। তাহলে এই যে এ হিউজ, জাইগান্টিক, ইনর্মাস, এই তিনটে এক, তার মানে এই সি নাম্বারটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী। হ্যাঁ, এটা হচ্ছে ডিফারেন্ট। টেরিফিক শব্দ অর্থ কি ভীতিকর ভাই। আচ্ছা, তারপর হচ্ছে find out the correct sentence. তিরিশ নম্বর সঠিক উত্তর কোনটা হবে? তিরিশ নম্বর হচ্ছে আপনার two thirds of the apple is rotten. Rotten মানে কি পচা বা বাসি, পচা। আচ্ছা, ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশের কততম বিজয় দিবস পালিত হয়েছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পঞ্চান্নতম। কততম? পঞ্চান্নতম বিজয় দিবস পালিত হয়েছে। বন্ডাই সমুদ্র সৈকত যে শহরে অবস্থিত, অবস্থিত স্পেলিং মিস্টেক কি হবে? অবস্থিত, অবস্থিত যে শহরে অবস্থিত কোন শহর? এটা সিডনিতে। কারণ এটা এই বন্ডাই সমুদ্র সৈকতটা আলোচিত এই জন্য, সম্প্রতি ওখানে ইহুদিদের একটা অনুষ্ঠানে বাপ বেটা দুজন মিলে বন্দুক হামলা করে, এখানে প্রায় বিশ জনের বেশি মারা যায়। হ্যাঁ, সেই জন্য কিন্তু এটা খুবই একটু আলোচিত, তাই মনে রাখবেন। আচ্ছা, বিশ্বে জ্বালানি তেলের শীর্ষ ব্যবহারকারী দেশ কোনটি? শীর্ষ ব্যবহারকারী দেশ আছে চীন। কি চীন? জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? অঙ্কিত শিল্প কর্মের নাম কি? থার্টি ফোর নাম্বার সঠিক উত্তর হবে কোনটা? উন্নত মমশির। হুতি কোন দেশভিত্তিক সংগঠন? হুতি হচ্ছে ইয়েমেন ভিত্তিক সংগঠন, যারা ফিলিস্তিনের হামাসকে হামাসকে সমর্থন করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ কিন্তু বেশ কিছুদিন যুদ্ধ চালিয়ে আসছে। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল তেইশ জুন সতেরোশো সাতান্ন সাল।
সাঁইত্রিশ নম্বর আছে কি, এভিকালচার বলতে কি বোঝায়? এভিকালচার কি? এভিকালচার হচ্ছে পাখি পালন বিষয়াদি। সুমেরীয় লিখন কি নামে পরিচিত? কিউনিফর্ম নামে পরিচিত সুমেরীয় লিখন। আচ্ছা, রেড ক্লিফ লাইন কোন দুটি দেশের চিহ্নিত সীমারেখা? রেড ক্লিফ লাইন হচ্ছে ভারত পাকিস্তান। কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? কি ঘটে? একচল্লিশ নম্বর হবে আপনার অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। কি? অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে একচল্লিশ নম্বর হবে গ নম্বরটা। আচ্ছা, তারপর দেখুন, পানির জীব হয় ও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। কি? শুশুক। ইরাকের মুদ্রার নাম কি? ইরাকের মুদ্রার নাম হচ্ছে দিনার, ইরাকি দিনার। তারপর দেখুন, মহেঞ্জোদারো কোন সভ্যতার অংশ? মহেঞ্জোদারো কোন সভ্যতার অংশ? এটা সিন্ধু সভ্যতার অংশ। মোবাইল টেলিফোনের লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় কি? তড়িৎ শক্তি প্রবাহিত হয়। দেশের প্রথম আইকনিক রেল স্টেশনের স্থপতি কে? প্রথম আইকনিক রেল স্টেশনের স্থপতি হচ্ছে মোহাম্মদ ফয়জুল্লাহ। আচ্ছা, তারপর দেখুন, দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? এটার দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক বত্রিশ কিলোমিটার। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের উদ্বোধন করা হয় কবে? দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেসওয়ের উদ্বোধন করা হয় দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র উনিশশো একাত্তর সালে কত তারিখে জারি করা হয়? কত তারিখে জারি করা হয়? এটা দশই এপ্রিল জারি করা হয়। আচ্ছা, ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্ক যুক্ত হয়? আটচল্লিশটি জেলা। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন কে? ধর্মপাল। কে করেন? ধর্মপাল। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম কি? এই শিক্ষা কমিশনের নাম হচ্ছে হান্টার কমিশন। কি? Hunter commission. Bangla ভাষাকে বাংলাদেশ ব্যতীত যে দেশের রাষ্ট্রভাষা করা হয়েছে সেটা হচ্ছে Sierra Leone. Sierra Leone. I P C C এর পূর্ণরূপ কোনটা হবে? Intergovernmental Panel on Climate Change. কোনটা আছে দেখেন, চুয়ান্ন নম্বর সঠিক উত্তর আছে গ নাম্বার টাইম। এগুলো লিখতে হবে, মুখস্থ করতে হবে। ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর হচ্ছে আপনার কোথায়? নরসিংদীতে। কোথায়? নরসিংদী। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা হচ্ছে একশো পঁচাত্তর জন। বাংলাদেশ সরকারের বর্তমান আইন কর্মকর্তা হচ্ছেন অ্যাটর্নি জেনারেল। কি? Attorney general. আচ্ছা, তারপর দেখুন, বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের প্রথম চায়ের চাষ হয় কোথায়? হ্যাঁ, কোথায় চা চায়ের চাষ হয়? এটা হচ্ছে আপনার সিলেটের মালনীছড়ায়। সিলেটের মালনীছড়ায়। জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হচ্ছে আপনার জাতীয় সংসদের কাস্টিং ভোট কোনটা? এটা হচ্ছে আপনার স্পিকার ভোট, স্পিকার ভোট হচ্ছে জাতীয় সংসদের কাস্টিং ভোট, ঠিক আছে। ষাট নম্বর তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা। গণিতগুলো দেখুন, আমি একের গণিতে হয়তো শুধুমাত্র suggestion একে যে গণিতগুলো ধরছিলাম ওই গণিতগুলো আগামীকালকে করিয়ে দেবো। হ্যাঁ, অনেক ব্যস্ত ছিলাম, তো আপনাদের নিয়ে বেশ কিছু ভিডিও অবশ্যই আমি আপলোড দেবো আমার এই চ্যানেলে। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পাঁচ নয় তেরো সতেরো ধারাটির উনিশতম পদ কত? সাতাত্তর। কত? সাতাত্তর। দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ এবং তাদের তাদের ওকে এটা হবে কি তাদের ওকে আচ্ছা তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটি কত হবে? সংখ্যা দুটি হবে আঠারো কি আঠারো সরি আঠাশ ও বিশ। হ্যাঁ, একটি গণকের কর্ণের দৈর্ঘ্য ছয় সিক্স রুট থ্রি মিটার হলে গণকটির ধার কত মিটার? এটা হবে সিক্স মিটার। কত? Six metre. একটি একটি জিনিস পাঁচশো ষাট টাকায় বিক্রি করায় বারো পার্সেন্ট লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? পাঁচশো টাকা। আচ্ছা, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা যে সংখ্যা এবং এক ছাড়া এবং ওই সংখ্যার আর কোনো গুণনীয়ক নাই, সেটা হচ্ছে মৌলিক সংখ্যাটাকে, যেটাকে কথা ভাঙা যায় না। তাহলে সাতচল্লিশের কোনো ই নাই। হ্যাঁ, আচ্ছা তাহলে সাতচল্লিশ। ওকে, আচ্ছা একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো। ট্রেনটির দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে। সালে ও আনুর বয়সের অনুপাত পাঁচ অনুপাত চার, তিন বছর পর তাদের বয়সের অনুপাত এগারো অনুপাত উনিশ হবে। আনুর বর্তমান বয়স চব্বিশ বছর। ক ও খ ক খ একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, ক একা কাজটি পনেরো দিন শেষ করতে পারে, খ একা কাজটি কত দিন শেষ করতে পারবে? তিরিশ দিন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যাদের স্পেশাল suggestion প্রয়োজন, স্পেশাল শর্ট suggestion প্রয়োজন, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা suggestion এর মূল্য নিচ্ছি মাত্র একশো টাকা। আমরা চাই আপনারা suggestion টা নিয়ে এখান থেকে পড়েন এবং ভালো একটা প্রস্তুতি নেন। আমাদের suggestion এ বিগত সালের প্রশ্ন এবং যে প্রশ্নগুলো গভর্নমেন্ট জবে রিপিট হয়, ম্যাথ সলিউশন সহ, এবং লিটারেচার থেকে কিন্তু দুই একটা তিন চারটা প্রশ্ন থাকে, লিটারেচার থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ধরা আসতে। ভালো থাকবেন, যারা নেবেন তারাই কেবল স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।